প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব টক দইয়ের উপকারিতা সম্পর্কে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। লাইক, কমেন্টস ও শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে অবশ্যই উৎসাহিত করবেন। দই প্রোবায়োটিক সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার, যা হজম শক্তি উন্নত করে এবং হাড়কে মজবুত করে। এছাড়াও ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দইয়ে থাকা ক্যালসিয়াম এবং ভিটামিন দাঁত এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে খুবই কার্যকরী। এছাড়াও দইয়ে থাকা প্রোটিন এবং ফ্যাট শরীরে শক্তি যোগায় এবং দীর্ঘক্ষণ পেট ভরে রাখে। দই হজম শক্তিকে বৃদ্ধি করে, অর্থাৎ দইয়ে থাকা প্রোবায়োটিক ব্যাকটেরিয়া আপনার হজমতন্ত্রকে ভালো রাখে এবং বিভিন্ন ধরনের বদহজম থেকে আপনার পেটকে রক্ষা করে। পেটের অ্যাসিডিটি রোধ করতেও দই খুবই উপকারী। দই ক্যালসিয়াম এবং ভিটামিন ডির ভালো একটি উৎস। দাঁত ও হাড়কে শক্তিশালী রাখতে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে দই খুবই কার্যকরী একটি খাবার। দইয়ে থাকা প্রোবায়োটিক ব্যাকটেরিয়া আপনার ইমিউন সিস্টেমকে উন্নত করে এবং বিভিন্ন ধরনের সংক্রমণ রোগ থেকে আপনাকে সুরক্ষা দেয়। তাই অবশ্যই আপনি নিয়মিত দই খাবেন। দই প্রোটিন সমৃদ্ধ হওয়ায় ক্ষুধা কমাতে এবং পেট ভরা রাখতে ভীষণভাবে কার্যকরী। সাধারণত দই খেলে আপনার পেট ভরা থাকবে এবং আপনি অতিরিক্ত আহার থেকে বিরত থাকতে পারবেন। এতে করে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি থাকবেন সুস্থ। দই হার্টের স্বাস্থ্য ভালো রাখতে খুবই কার্যকরী একটি খাবার। এছাড়াও দই উচ্চ রক্তচাপ কমাতে ভীষণভাবে কার্যকরী। দইয়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আপনার ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। দই রয়েছে calcium, potassium, magnesium, protein, carbohydrate এবং ভিটামিন এ ও ডি। এছাড়াও রয়েছে ভিটামিন B2 এবং গুরুত্বপূর্ণ ভিটামিন B12। তাই নিয়মিত আপনার খাদ্য তালিকায় অবশ্যই দই রাখবেন। এছাড়াও যারা দুধ হজম করতে পারেন না অথবা যাদের ল্যাকটোজ ইনটলারেন্স রয়েছে, অবশ্যই তারা দই খাবেন। এছাড়াও অতিরিক্ত গরমের সময় আপনি দই খেলে আপনার শরীর থাকবে হাইড্রেট এবং আপনি ইচ্ছা করলেই দই দিয়ে শরবত বানিয়ে খেতে পারেন, যা আপনার শরীরকে দীর্ঘক্ষণ হাইড্রেট রাখতে সাহায্য করে। সবচেয়ে সহজলভ্য এবং অত্যন্ত জনপ্রিয় হচ্ছে দই। তাই নিয়মিত দই খান এবং সুস্থ থাকুন। এমন খাদ্য পুষ্টি ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।